আমি যখন সৌদি আরবে প্রথম আসি, প্রথম আসার পর কিন্তু এই যে একটা গাছ, খালাস খেজুর গাছের, এই যে এটা কিন্তু বেশি বড় না ভাই, এটা কিন্তু বেশি বড় না, বেশি বয়স হয় না এটার, ঠিক আছে। এটা আমি যখন আসছি প্রথম আসার পর কিন্তু এই যে খেজুর গাছটা দেখতেছেন, এই খেজুর গাছটা আমি যখন এখানে প্রথম আসি 5 বছর আগে, ঠিক আছে, আমার এখানে 5 বছর হয়ে গেছে। আমি এই 5 বছর মানে আসার 7 দিন না 8 দিনের মাথায় এই গাছটা লাগিয়েছিলাম। এই গাছটা লাগানোর পর দেখেন আজকে আল্লাহর রহমতে ভালো খেজুর ধরছে, এটার ভিতরে খেজুর হয়েছে, এটার গাছ থেকে কিন্তু চারাও দিয়েছে, ঠিক আছে, এটার গাছ থেকে কিন্তু বাচ্চা চারা দিয়েছে। আবার আমি যখন এই খেজুর গাছটা এটা গাছের গোড়া থেকে কিন্তু এত বড়, এটা কিন্তু মানে আটি দিয়ে লাগানো হয়নি, এটা কিন্তু গাছের গোড়া থেকে কেটে এনে, এটাও কিন্তু একটা বাচ্চা চারা ছিল, সেখান থেকে কেটে এনে এটা লাগানো হয়েছিল, ঠিক আছে ভাই। এই মানে সৌদি আরবে এত ছোট ছোট খেজুর গাছে মানে খেজুর হয়, মানে অকল্পনীয়, অকল্পনীয় ভাই। এই জন্যই আমাদের কাছে বেশি ভালো লাগে এই সৌদি আরবের খেজুরগুলো। আর এটা মানে কি নিয়ম কারণ ভাই, একটা পুরুষ খেজুর গাছ মহিলা খেজুর গাছের ফুলের সাথে জোড়া দিয়ে দিতে হয়, তারপর খেজুর ভালো হয়। কি আল্লাহর অপরূপ সৃষ্টি, এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না যে এত মানে আল্লাহ এত সুন্দর করে পৃথিবীটা সৃষ্টি করেছেন। না হলে চিন্তা করে দেখেন ভাই, এই খেজুর গাছ, তাতেও যদি পুরুষ খেজুর গাছের ফুল দরকার হয়, বা পুরুষ খেজুর গাছের ফুল যদি মহিলা খেজুর গাছের সাথে জোড়া দিয়ে দিতে হয়, কত সুন্দর আল্লাহর এই মানে পৃথিবী, আল্লাহ নিজ হাতে তৈরি করছে কত সুন্দর করে। দেখেন, আমি মানে সবসময় চিন্তা করি যে মানে মহান আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি, এই মানে তার সারাদিন যদি শুকরিয়া আদায় করি তার কখনো শুকরিয়া আদায় মানে শুকরিয়া শেষ হবে না। কারণ এই মহান আল্লাহ তাআলা পৃথিবীটাকে সৃষ্টি করছে কত সুন্দর, এর চাইতেও না জানি কত সুন্দর সুন্দর জিনিস মানে পৃথিবীতে আছে যা আমাদের চোখের আড়াল হয়ে আছে, আমরা দেখতে পাই না।